আজকে সরকার আপনাদের পাশে রয়েছে আপনাদের যে দাবি ইন দাওয়া কর্মচারী দিয়ে কর্মচারীদের বেতন সমস্ত কিছু সঠিক সময় माननीय মুখ্যমন্ত্রী রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে সঠিক সময়ে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে अब आप मेरे করে দেখুন 1% দিয়ে इक्वल टू 100 ਕਰੋੜ রুপিস

তো বিগত সরকারের সঙ্গে যদি হিসাব করেন রেজাল্ট আপনারা পেয়ে যাবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী সেটি বলেছেন যা যারও দিয়ে দেওয়ার ব্যাপারটা আমাদের মাথায় রয়েছে আগাম দিনও সেটা আমরা দেখব রাজ্যের আর্থিক যা পরিস্থিতি রাজ্য সরকার আপনারা জানেন নাইনটি থেকে টেন রেশিওতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের চলতে হয় তারপরেও আমাদের নিজস্ব যা সোর্স নিজস্ব যা রেভিনিউ সেটা কিভাবে বৃদ্ধি করা যায় সেটা বৃদ্ধির উপর জোর দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন রাজ্যের কর্মচারীদেরকে আমরা আবার প্রদান যাতে করে কারণ আমাদের রাজ্যে ইকোনমিক হচ্ছে কর্মচারীকে ইকোনমি এখানে শিল্প কল কারখানা লিমিটেড আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য থাকে আমি একটা সরকারি চাকরি পেয়ে পেয়ে যায়

আমি গ্রুপ ডি টা নিলাম বা গ্রুপ সিও আমি পাইনি গ্রুপ ডি নিলাম আমি জাস্ট আমার পজিশনটাকে সিকিউর করলাম আমার অনেক এভিনিউস ভবিষ্যতে খুলবে আসবে যে আমি আমার পজিশনটাকে আরো বেটার করতে পারব কিন্তু গ্রুপ ডি নিয়ে আমার পজিশনটাকে আমি সিকিউর করলাম এই যে দেখুন এমটি করেছে এমআর এমটি করেছে এই ছেলেটা বলছে যে গ্রুপ ডি এর পরীক্ষা নিয়ে আমি জবটাকে আমি সিকিউর করে আগামী দিনে বেটার অপরচুনিটি পেয়ে আমি চলে যাব

আমার ভবিষ্যতে আমি কোন দিকে চলছি ভবিষ্যতে আমার লক্ষ্যটা কি সেটাই হচ্ছে আমার অনেক ইম্পর্টেন্ট আপনাদের মধ্যে অনেক টিচাররা আছেন যারা টিসিএস জীবনের শুরু একটা মাস্টারি দিয়ে শুরু করেছেন টিসিএস হয়েছেন পরে প্রমোটি আইএস পর্যন্ত হয়েছেন রাজ্য সরকারের সেক্রেটারি হিসেবে রিটায়ারমেন্ট হয়ে গেছেন ত্রিপুরা রাজ্যে যারা আইএস আইপিএস রা আছে আইএফএস রা আছে অনেকে রয়েছে ডাক্তার এমবি এমবিবিএস অনেকে রয়েছে ইঞ্জিনিয়ার অনেকে রয়েছে সিবিএস তো তারা যদি ভাবতো যে আমি ডক্টরি করেছি এমবিবিএস দিয়ে এমডি করেছি আমি ডাক্তার হিসেবে নিজেকে এস্টাবলিশ করব তবে হয়তো সে আইএস দিত আবার অনেকে ইঞ্জিনিয়ার টাটা টিসিআই এর চাকরিছে বা ওরাগেরের চাকরিছে এক্সেলেন্সের চাকরিছে চাকরি চাকরিছে অনেকে আইএস এ বসেছে সবসময় ওপেন থাকে আমার আহ্বান থাকবে শিক্ষক সমাজের কাছে যে আমাদের ছাত্র ছাত্রী যারা রয়েছে যে সরকারি চাকরির উপরই শুধু নেই সরকারি চাকরির মানে যে অপরচুনিটি সেটা অনেকটাই ক্ষীণ হয়ে আসছে আমাদের যে জনসংখ্যা আমাদের জনসংখ্যা থেকে সরকারি চাকরির জীবিক সংখ্যা অনেকটাই বেশি কেন্দ্রীয় সরকার যে সরকারি আসন বারবার বলছে যে আপনারা সরকারি চাকরি প্রদান বন্ধ করুন যে পরিমাণ সরকারি চাকরিজীবী আমাদের রয়েছে ভারতবর্ষের বড় বড় রাজ্যে সেই পরিমাণ নেই আমাদের ছোট্ট রাজ্যে যে পরিমাণ রয়েছে কারণ আমি আগেই বলছি যে আমাদের বেসিক যে ইকোনমিক্যাল যে আমাদের ব্যাকবোন সেটা হচ্ছে কর্মচারী নির্ভর কর্মচারীদের ক্রয় ক্ষমতা যত বাড়বে মার্কেটে সেই টাকা যাবে রোটেট করবে মানুষের অর্থনীতি তো স্বাভাবিকভাবে আমাদের যারা নিউ জেনারেশন তাদের মধ্যে আমরা দেখেছি যে একটা সরকারি কর্মচারী চাকরি যদি আমরা পেয়ে যাই তার বাইরেও আমার আহ্বান থাকবে শিক্ষক শিক্ষামণ্ডলীর কাছে দুটো বিষয় রাজ্যের যুবক যুবতীদেরকে আপনারা কম্পিটিভ মানসিকতা সম্পন্ন যেন আমরা করতে পারি কম্পিটিশন করে যেন আমরা এগিয়ে যেতে পারি সে দিশায় আপনারা ধাবিত করবেন তার জন্যই আমাদের বিদ্যাজ্যোতি তার জন্যই আমাদের পিএমসি তার জন্যই আমাদের টিবিএসি থেকে সিবিএসি থেকে কনভার্ট করা স্কুলগুলিতে এটার উদ্দেশ্য হচ্ছে সেটা কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের ছাত্র ছাত্রীরা প্রথমে তারা এক ধাপ পিছিয়ে যায় মন ভাবে কি ইংলিশে উত্তর দিতে হবে ভাইবা আমাকে ইংলিশে রিপ্লাই দিতে হবে মিডিয়াম আমার ইংলিশ আমি তো বার্নাকুলার মিডিয়াম থেকে এসেছি বেঙ্গলি মিডিয়াম থেকে এসেছি আমি ইংলিশ কি করে জানবো শহরে যারা বনের স্কুল পড়াশোনা করে বা গ্রামে গঞ্জে যে সমস্ত বনের স্কুল রয়েছে সেই স্কুল যারা পড়াশোনা করে আমরা বিগত দিনে দেখেছি যে তাদের সাকসেস রেটটা বেশি ওই প্রতিযোগিতা গুলো পরীক্ষা একটা সময় ছিল আমাদের রাজ্য থেকে আইএস ছিল না আজকে আমাদের রাজ্যে চারজন পাঁচজন আইএস পর্যন্ত আমরা পেয়ে গেছি আপনারা গিয়ে দেখুন তাদের ব্যাকগ্রাউন্ড তাদের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখুন যারা আইএস পেয়েছে বা প্রতিযোগিতামূলক পরীক্ষা যারা সফলতার সঙ্গে তারা অতিক্রম করছে তা আমার আহ্বান থাকবে ছাত্র ছাত্রীদেরকে শুরু থেকে আপনারা কম্পিটেটিভ মানসিকতা নিয়ে যেন তারা এগিয়ে যেতে পারে সেটা আশা রাখ শিক্ষা প্রদান করবে যে চাকরি শেষ কথা নিজের পায়ে নিজে দাঁড়াতে গেলে অনেক এভিনিউজ রয়েছে শিক্ষা অর্জন করো সঠিক শিক্ষা প্রতিগত শিক্ষাটা যেটা মাস্টারবাবু আমাদের সব থেকে সিনিয়র যিনি ব্যক্তিত্ব যিনি বলেছেন যে আমি পড়লাম সারাদিন মুখস্থ বিদ্যা বাস্তব সম্পর্কে আমার কোন ধ্যান ধারণা নেই সেই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সাজেশন নির্ভর পড়াশোনা তার থেকে অনেক বেশি মূল্যবান হচ্ছে আমার আউটলুক স্পেকট্রাম নিয়ে পড়াশোনা করানো যার যত আউট নলেজ বেশি থাকবে জেনারেল নলেজ বেশি থাকবে তার সফলতা তত বেশি আসবে আপনারা সেই জিনিসটা মাথায় রাখবেন পাশাপাশি